বাহুবলীকেও ছাড়িয়ে যাবে মহেশ প্রিয়াঙ্কার বারাণসী। আইম্যাক্স প্রযুক্তির বিশেষ ক্যামেরায় পুরো সিনেমাটি তৈরি হচ্ছে। ফলে এ দৃশ্যবিন্যাস, রঙের গভীরতা ও পর্দার রূপায়ণ হবে একেবারেই নতুন অভিজ্ঞতা, এমনটাই জানাচ্ছেন নির্মাতারা। রাজামৌলি বলেন, এই চলচ্চিত্র কেবল গল্প নয়, এক অনন্য অভিজ্ঞতা, দর্শককে নতুন এক জগতে নিয়ে যাবে। এদিকে তেলুগু ইন্ডাস্ট্রিতে কাজ করতে পেরে নিজের আনন্দের কথা জানান প্রিয়াঙ্কা। তিনি বলেন, তেলুগু সিনেমায় যুক্ত হওয়ার সর্বোত্তম উপায় হল কিংবদন্তিদের সঙ্গে কাজ করা। টিজারের রুদ্ররূপে ধরা দিয়েছেন মহেশবাবু। দৃশ্যটি প্রকাশ্যে আসতেই ভক্তদের উত্তেজনা কয়েক গুণ বেড়ে যায়। সিনেমাটিকে নিজের ড্রিম প্রজেক্ট বলে উল্লেখ করেন অভিনেতা। শুধু প্রিয়াঙ্কা মহেশবাবুই নয়, অনুষ্ঠানে রাজামৌলির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন দক্ষিণের তারকা পৃথ্বীরাজ কুমারন। মহেশবাবুর রুদ্ররূপ, প্রিয়াঙ্কার প্রত্যাবর্তন আর রাজামৌলির মহাকাব্যের পরিকল্পনা সব মিলিয়ে ইতোমধ্যেই বছরের সবচেয়ে আলোচিত প্রকল্পের তালিকায় ঢুকে পড়েছে বারাণসী।